আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যারা ক্লাস টেনে রয়েছে তোমাদের পরিণতি ও নাগরিকতা বিষয়ে শর্ট সাজেশন বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তো সিলেবাসের মধ্যে কী কী রয়েছে সেগুলো দেখাবো। এবং অনেকেই বলতেছো যে না আসলে বোর্ড থেকে দেওয়া হয়েছে কিনা, হ্যাঁ বোর্ড থেকে দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি প্রমাণস্বরূপ দেখাচ্ছি। তো তোমরা যদি শিক্ষা বোর্ডের যে এনসিটিবি যে ওয়েবসাইট আছে সেটা সেখানে তোমরা যদি যাও, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এটা যদি লেখাও তাহলে এখানে চলে আসবে। এবং এখানে দেখতে পাবো শুরুতেই আঠাশ তারিখে তোমাদেরকে একটা দেওয়া হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সমান পরীক্ষার জন্য পুনর্বিষ্কৃত পাঠ্যসূচি, ঠিক আছে। এখানে ডাউনলোড সহ কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আশা আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, পরিণতি ও নাগরিকতা বিষয়ে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে শর্ট সিলেবাস সংক্ষিপ্ত, তো সেটা আমরা দেখাচ্ছি তোমাদের। তো এখানে তোমাদের বাম পাশে দেখতে পাচ্ছ অধ্যায়গুলো দেওয়া আছে, যেমন প্রথম অধ্যায়টা পড়তে হবে পরিণতি ও নাগরিকতা, এখানে তোমাদের আর এখানে বিষয়বস্তু বা পাঠ্যের শিরোনাম দেওয়া আছে দেখতে পাচ্ছ ডান পাশে। তো এখানে পরিণতি নাগরিকতা এটা পড়তে হবে। পরিণতি নাগরিকতা বিষয়ে পরিসর বা বিষয়বস্তু রয়েছে পরিবার, পরিবারের শ্রেণীবিভাগ, পরিবারের কার্যাবলী, সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রের উপাদান, ঠিক আছে, রাষ্ট্রের উৎপত্তি, সরকারের ধারণা, রাষ্ট্র সরকারের সম্পর্ক। এবং তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়টা পড়তে হবে আইন, স্বাধীনতার সাম্যটা পড়তে হবে, আইন, আইনের বৈশিষ্ট্য, আইনের প্রকারভেদ, আইনের উৎস, নাগরিক জীবনে আইনের শাসন, স্বাধীনতা, স্বাধীনতার বিভিন্ন রূপ, আইন, স্বাধীনতা, সাম্য আর সাম্যের বিভিন্ন রূপ, সাম্য স্বাধীনতার সম্পর্ক, এটা পড়তে হবে। এবং চতুর্থ নম্বর অধ্যায়টা পড়তে হবে রাষ্ট্র সরকার ব্যবস্থা, এখানে রাষ্ট্রীয় সরকার, রাষ্ট্রের ধরন, অর্থনীতি ভিত্তিতে রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, একনায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং ক্ষমতা বন্টনের নীতির ভিত্তিতে রাষ্ট্র, উত্তরাধিকার সূত্রের ভিত্তিতে রাষ্ট্র, উদ্দেশ্যের ভিত্তিতে রাষ্ট্র, ঠিক আছে, এগুলো পড়তে হবে। এবং তারপরে নিচে আরও দেওয়া আছে দেখতে পাচ্ছ যে সরকারের শ্রেণীবিভাগ বা ক্ষমতা বন্টনের রীতির ভিত্তিতে সরকারের শ্রেণীবিভাগ, আইন শাসনের বিভাগের ভিত্তিতে সরকারের শ্রেণীবিভাগ, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই শুরুতে। তো তোমরা ইতিমধ্যে জানো যে এসএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং তোমাদের ক্লাস শুরু হবে দশই জানুয়ারি থেকে, ঠিক আছে। যেমন আজকে এক তারিখ জানুয়ারির, তো দশই জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। তো লিঙ্কে প্রবেশ করার পর এরকমভাবে ওয়েবসাইটে চলে আসবা এবং যেহেতু তুমি ক্লাস টেনে পড়ো দু হাজার পঁচিশ সালে, মানে টেনে উঠেছো এবছর নতুন বছরে, তো তুমি হচ্ছে ক্লাস টেনে যে যে ডান পাশে লেখা আছে এখানে ক্লিক করবা। অবশ্যই একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নেবা। এবং তোমাদের কারা ক্লাস নেবেন এখানে দেখতে পাচ্ছ ক্লাস টেনের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাচ্ছ এসএস ফিউচার স্কুলের। এবং একই সাথে তোমাদের হচ্ছে কোর্স সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে সব কিছু কিন্তু নিচে ওয়েবসাইটের মধ্যে দেখতে পাবা এবং কী কী বিষয় ক্লাস নেওয়া হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তুমি যেটি করবা ভর্তি হতে হবে এখানে। আচ্ছা, শুরুতে ভর্তি হতে টাকা লাগবে না, তুমি যখন কোর্সটা কিনবা বা নিবা, এনরোল করবা তখন টাকা লাগবে, ঠিক আছে। তো এখানে তুমি একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পর তুমি হচ্ছে ওটিপি দিয়ে এগিয়ে যাবা। ওটিপি দিয়ে এগিয়ে যাওয়ার পর তুমি হচ্ছে অর্থাৎ ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটিপি দিয়ে তুমি হচ্ছে তথ্য দিয়ে এখানে তোমাদের পাসওয়ার্ড সংগ্রহ করে তুমি হচ্ছে এখানে ভর্তি হবা এবং তোমার পছন্দের মতো যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা।
আচ্ছা, তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় রয়েছে বাংলাদেশের সরকার ব্যবস্থা, যেমন বাংলাদেশের সরকারের স্বরূপ, বিভিন্ন বিভাগ, রাষ্ট্রপতি ক্ষমতা কাজ, প্রধানমন্ত্রীর ক্ষমতা কাজ, সংসদীয় রাষ্ট্র রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার তুলনা, মন্ত্রী পরিষদ ক্ষমতা কার্যাবলী, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো, কেন্দ্রীয় প্রশাসন, বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, বাংলাদেশের আইনসভা গঠন, জাতীয় সংসদের ক্ষমতা কার্যাবলী, বাংলাদেশের বিচার বিভাগ। সপ্তম অধ্যায়টা পড়তে হবে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা, এখানে পড়তে হবে যেমন হচ্ছে রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বৈশিষ্ট্য, রাজনৈতিক দলের ভূমিকা, বাংলাদেশের রাজনৈতিক দলসমূহ, নির্বাচন, নির্বাচনের প্রকারভেদ, নির্বাচনের পদ্ধতি, নির্বাচন কমিশন গঠন ক্ষমতা, ঠিক আছে। এরপরে অষ্টম অধ্যায়টা রয়েছে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। এখানে তোমাদের স্থানীয় সরকার বা স্থানীয় সরকারের গুরুত্ব, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার স্বরূপ, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন স্থানীয় সরকার ব্যবস্থা, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, সরকারের সঙ্গে হচ্ছে তোমাদের পার্বত্য জেলা আঞ্চলিক পরিষদের সম্পর্ক, নাগরিক বিকাশে স্থানীয় সরকার। তো এই কটা হচ্ছে তোমাদের যে অধ্যায় এবং হচ্ছে পাঠ্যের শিরোনাম দেখালাম, এগুলো হচ্ছে পড়তে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।